আজ আমরা তিনটে মাছ নিয়ে আসি, এক মণ ওজন বিলাত কাপ মাছ। এই মাছ সুন্দর করে বড় বড় পিস করে ভুনা করব আর সাদা ভাত রান্না করব। খাতি জবরটা সব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মেলেই না মেলে। বড় দাদা ওই বটি নিয়ে আসেন, বটির কাম নাই আজকে, ডাসার খাইতে লাগবে।
আচ্ছা নিয়ে আসবো না,
অনেক যা খাটি না কি করে গেল তো।
আচ্ছা আপনি আসেন।
নিয়ে আসবো না।
হ্যাঁ, এই মাছ নিয়ে তো খুব কষ্ট হচ্ছে, যাওয়া যায় না। এত বারবার এত ওজনের মাছ কি দুইজনে টানা যায়?
এখন বড় দাদা কাঁধে একটু দিছি আর ভাগিয়ে পড়েন।
হ্যাঁ, অনেক ঝামেলা আছে, এই বড় বড় মাছ তো।
খাটি আনতে আমার কাম সারা হয়ে গেছে।
হ্যাঁ,
ও খাইতে আনছেন?
খাটি আনিছি।
বাপ রে বাপ,
কি মাছ? হ্যাঁ
পাইয়ে লাল হয়ে গেছে।
পাখি লাল আছে, দেখেন নি আজকে। আরে বাপরে বাপ নিয়ে।
আমি খুলবো না।
ওরা মাছটা আসতে নেবো।
না না, ওটা আসতেছে
আজ কতবার পারবে
কেজি করে ওজন, তার দেখিনি কথা। একটা লোক কইছিল যে পার। হ্যাঁ, মাছটা এখন কাটি ফেলবো।
হ্যাঁ আমি ধরেছি।
এই মতো মিয়ারে আর খাওয়ালাম সারা বোনের দাঁত কত সুন্দর মাছ কাটেছে কি দিয়ে।
এই মাছ কি? হ্যাঁ
গিলুটা দেখা।
আমাদের বুদ্ধি কম তো, সেই জন্যই ফাড়িয়ে ফেলেছি। এই যে এই গিলুটা খাবো আজ।
দাদা? মাথা খায় বুদ্ধি বাই করুক, আমি বড় বড় মাছ খায় বুদ্ধি বাই করবো। এই যে এই পালাকে যে কত বড় হচ্ছে,
হ্যাঁ এই কি বড় বড় মাছ। হ্যাঁ পোষা কথা।
কষা কষার মতো কষা।
হ্যাঁ
হ্যাঁ, আমার কুটা কাটা শেষ, চলো
দেড়টা।
হ্যাঁ আমার টাকাটা আছে, এখন ধুয়ে নিয়ে আসি।
আমরা ধুইয়ে বেরিয়ে রান্নার কাম
হ্যাঁ, পানি তো হয়ে গেছে, আমার মাছটা দিয়ে দাও।
দিয়ে দিলাম।
হ্যাঁ,
দুয়াতেছে কি মাছে তেল হয়ে গেলে তো পানিতে।
ও গরুর গোস্ত যেমন হয় দেখা যায়, ওইরকম দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার মাছটা খুব ভালো ধোয়া আছে।
হ্যাঁ, মাছটা ধোয়া গেছে, আমি উঠে ফেলি, পানি নিয়ে রেখে দিই। মাছ ওই হয়েছে এক একটা সেই কেজি করি।
ঠিক আছে।
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই দিয়ে মাছটা আমরা সুন্দর করে মাখা নেবো। লবণটা দিয়ে দিলাম,
হলুদটাও দিয়ে দিলাম।
দেন
মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম।
দাও, মরিচের গুঁড়াই তো মেন, এই তো সহি যায় না তোমার নানার।
না, কোনোটাই বেশি হবে না, কমই পড়বে।
লবণ কম। ও পারবে। আমরা তাওয়াটা উঠে দিয়ে মাছটা ভাজিয়ে নেবো।
মাছ ভাজ দেন
যাও, সেটা হচ্ছে না।
আমাদের ভাতটা রান্না করবো তো, পানিটা গরম করে নেবো, সেই জন্য করে।
হ্যাঁ, ভাত রান্না করবো তো, পানিটা দিয়ে দিলাম গরম করে নি।
দেন বলবো, তাওয়াটা থেকে এসে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেল থেকে গেছে, মাছটা দিয়ে দিলাম। ও দাদা, আপনি সারা দেন তো। লাগে না,
ওটা আমি আগের থেকে তো নিতাম না। হ্যাঁ, মাছটা আমারে ভাজা হয়ে গেছে, এখন উঠে ফেলবো।
হ্যাঁ, মাছটা ভুনা করবো তো, কড়াইটা উঠিয়ে দিলাম।
আমরা মাছটা রান্না করবো তো, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম।
আমার মাছটা ভাজা হয়ে গেছে না, আমরা হইলেও মাছটা ভুনা করে নেবো।
হ্যাঁ, এই মশলাগুলো সব এই মাছ রান্নার ভিতর দিয়ে দেবো। পেঁয়াজ কুচি এইগুলো আরো আগে
যে তাই মাছ ভাজিছি তো, আলু কটা ভাজিয়ে নিচ্ছি, আলু ভাজলে হেভি টেস্ট হয়।
দারচিনি, তেজপাতা, ইলাচের ফল, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন মশলা কষানো হয়ে গেছে, একটু ঝোলের পানি দেবো।
দেন তো অতগুলো মাছ।
মাছের ভিতরে কটা আলু দেবো তো, আলুটা দিয়ে দিলাম। পরে না। হ্যাঁ, তরকারির ভিতরে মাছের ভিতরে কটা টমেটো দিয়ে দেবো। টমেটো দিলে স্বাদ হয়, সেই স্বাদ, টক টক লাগে তো। আমার তরকারিটা সব বোনানো হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেবো।
আমি কলাম না।
আর এই মাছের উপরে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিলে পরে খুব ঘ্রাণ বাড়ায় ভালো। দারুণ তরকারি হবে না আজ, সেই মজা হয়ে গেল।
নিতে গেলে যে কম করে 13 থেকে কথা বুঝছো? ক্যাসিংটা সমস্যা তাহলে হয়তো কথা।
মাছ রান্না সেই হয়েছে রে, গিরান বাড়াইছে জবর গিরান।
খালি ঘিরান নাই, দেখো দিন কত সুন্দর রোম হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে।
আর হাতেও এরকম স্বাদে তেল আলা মাছ তো খালি তেলেতে জমিয়ে গেছে।
আমার তো রাধা বাড়া হয়ে গেছে, হ্যাঁ এখন বাড়ি ফেলবো না।
হ্যাঁ
আহ কত সুন্দর হয়েছে রে, দেখো দিন। দেখাতে পারছি এই দেখো মাছ, আরে মাছ কষারি কষারি কাম রে, বাপ রে দেখো।
দেখেন কি মাথা এর মধ্যে দিকে
হুম
আমার রান্না করা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে প্যাকেট খেয়ে নিয়ে চলে যাবো গ্রামে বিতরণ করতে। দেন বাদ দেন। আজ আমার ওই দাদা না, আজ তরকারি তো আমার দেখতে হবে না।
দেন তরকারি দেন, ভাত হয়ে গেছে।
এই দেন কি বড় বড় মাছ, এই দেন মাছ। তা খাবো না, মাছ পরে খাবো না।
মাছও দেন মাথাও দেন।
আপনার খান আমি বাড়ি
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, আর না উনি সর্বনাশ এত পারলে।
নেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরম তো, বিসমিল্লাহ দিলে করলেন কেমনি? বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যাঁ,
জবরদস্ত আছে।
কি মজা হয়েছে রে।
দারুণ টেস্ট। হ্যাঁ হ্যাঁ
কি কথা রে, খাবোই না দেখো।
ওই দেখো খাবো না মানে কি? হ্যাঁ
খাবো না দেখো, খাবো দেখার কি আছে।
হ্যাঁ
মাথা বুদ্ধি নাই।
আমার এই বড় দাদা মাছ কুটিছিল আর কইছিল কি যে মাছ খালি মাথায় বুদ্ধি হয় ভালো, সেদিন মাথা খাওয়াচ্ছি।
আমার তো লস হয়েছে।
খালাম।
আমি খাওয়া সেইটাই হয়েছে।
ভিতরতে বাড়াচ্ছে সেই মজা রে।
ভিতরে খালি মালই।
আলহামদুলিল্লাহ, মনের মতো খাইছি আজ।
আলহামদুলিল্লাহ খালাম আজকে।
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা প্যাকেট করে ফেলবো। ভরেন। এই দেখো মাছও বানাইছি বড় বড় করে আইছি।
বড় মাছের বড় মাছই হয়।
দেখো আমার প্যাকেট করা শেষ, এখন আমরা নিয়ে এসে যাবো বিতরণ করতে। চলো।
প্যাকেটগুলো আমরা ভরিয়ে নিয়ে আমার দুই দাদা হয়ে গেছে এখন দেন।
কোন জায়গা ভর্তি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি খাবার নিয়ে আসি।
আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ আল্লাহর হাতে ভালো। এখন রাহার মালিক আল্লাহ বলছেন, কার কোন সময় কখন আল্লাহ টানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার তো আমার রাখতে রাখতে রাখতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, খাবার নেন।
ভালো আছেন?
ঠান্ডা নিয়ে যান।
ভালো আছেন? খাবারটা নাই, এই যে পরিয়ে যা গাছে কি পরিয়ে যা মাজা ভাঙি উঠবার পায় না তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খাবারটা নেই।
সালামু আলাইকুম। খাবারটা নেন। আসসালামু আলাইকুম। খাবারটা নেন।
চাচি ভালো আছেন? এই খাবার নেন, বড় বড় মাছ ছিল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু জান্নাতুল ফিরদাউস।
ভালো আছেন তাহলে?
I am very fine this moment.
ভালো আছেন? এই খাবারটা নেন। এই গাঙের চেয়ে আছেন মাছ না?
ও রান্না করতেছে, নেন খাবারটা নেন। খাবেন নাকি মা?
না আমার
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই খাবারটা খায় এটা ভ্যান চালান, পেটে বল খেয়ে নেন। কি ভালো আছেন? খাবারটা নেন।
আসসালামু আলাইকুম। ভালো আছো গো? এই খাবারটা নাও। ওরা মানুষ তো।
ও পার্কে।
না না, ওটা আমি আগের থেকে তো নিতাম না।
মাছ রান্না সেই হয়েছে রে, গিরান বাড়াইছে জবর গিরান।
খালি ঘিরান নাই, দেখো কত সুন্দর রোম হয়েছে।
আর।